আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য আজকে আমি নিয়েছি পোলাও রেসিপি, একদম আমার নিজস্ব নিজের মতো করে রান্না, তাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে আমি বেরেস্তা করে নিব। এই পেঁয়াজগুলোকে আমি ভালো করে ভেজে বেরেস্তা করে অর্ধেক পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নিব। আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে ব্রাউন কালার করব, বেশি কালার করব না, করলে পোলাওর মধ্যে একটা বাদামি কালার বা একটু কালচে কালার চলে আসবে। এই যে আমার পেঁয়াজ ভাজাটা হয়ে আসছে, আর একটু গাঢ় হলে আমি পেঁয়াজ বেরেস্তাগুলো অর্ধেকটা একটা বাটিতে উঠিয়ে নিব। এরপরে পোলাওর জন্য আমি নিব একটা প্লেটের মধ্যে চার পাঁচটা তেজপাতা, দু টুকরো দারচিনি, চার পাঁচটা এলাচ, এক চামচের মতো শাহিজিরা এবং জটিক জায়ফলের গুঁড়ো এক চামচের থেকে একটু কম। মশলাগুলো আমি তেলে ভেজে নিব পেঁয়াজ বেরেস্তার সাথে। এরপরে এখানে আমি এক চামচ রসুন বাটা দিয়ে দিব, এক চামচ আদা বাটা দিয়ে দিব, এক চামচ বাদাম কিশমিশ একসাথে বাদা এক চামচ দিয়ে দিব। এগুলোকে আমি ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিব। এখানে আমি এক কেজি পোলাও রান্না করার জন্য নিয়েছি। এক কেজি পোলাওর চালকে আমি ধুয়ে ভালোভাবে পানি ঝরাতে দিয়েছি এবং এখানে আমি দেড় কেজি পানি দিব। এক কেজি পোলাও চালের জন্য আপনি দেড় কেজি পানি দিবেন, তাহলে পোলাওটা একটু ঝরঝরে হয়। এরপরে আমি এখানে এক টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিব। সবগুলো উপকরণ দেওয়ার পরে আমি লবণ দিয়ে দিব। সবগুলো মিশানোর পরে আমি দেখব এটা গরম হয়েছে কিনা। গরম হয়ে গেলে, পানিটা গরম হয়ে গেলে আমি এটার মধ্যে চা চামচ দিয়ে দিব এবং চালগুলো ঢেলে দিব। এখানে আমি একটু ঘিও মিক্স করেছি যেন সুন্দর একটা গন্ধ আসে। এবার আমি চেক করে নিব পানিটা গরম হয়েছে কিনা। পানিটা গরম হলে আমি এটার মধ্যে চালগুলো দিয়ে দিব।
এখন আমি সম্পূর্ণ চাল এই পানির মধ্যে ঢেলে দিব। পোলাও চালগুলো যখন আমি হাঁড়িতে ঢেলে ভালো করে নেড়ে ঢাকনাটা দিয়ে দিব। চালগুলো ভালোভাবে নেড়ে আমি ঢাকনা দিয়ে দিব তিন চার মিনিটের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন চালের মধ্যে কিছুটা ব্লক আসছে। ভালোভাবে ফুটলে আমি আবার ঢাকনাটা দিয়ে দিব। পাঁচ মিনিট পর আমি উঠিয়ে দেখলাম আমার পুরা চালগুলা সিদ্ধর কাছাকাছি হয়ে গেছে। আমি আবার নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে রাখবো প্রায় পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে দেখি আমার পানিটা একদম শুকনো হয়ে গেছে। দেখুন পোলাওটা ঝরঝরে আসতেছে। আবার আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে এখানে পোলাও চালটা দেখেন কতটা ঝরঝরে। এবার উপর আমি ভেরেস্তা দিয়ে একদম দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। এরপরে দেখবেন আমার পোলাও রান্নাটা হয়ে গেছে। দশ মিনিটের পরে দেখেন আমার পোলাওটা একদম রেডি, একদম ঝরঝরে। এটা সম্পূর্ণ আমার রেসিপি, আমি বলবো না এটা বিয়ে বাড়ির বা অন্য কিছু, তবে পোলাওটা যথেষ্ট মজা হবে। আমার মতো এত সহজে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, মনে হয় না খারাপ হবে। এরপর আমি এটা পরিবেশন করলাম। সবাই পোলাওটা খেয়ে মজা হয়েছে বলেছে। আপনারা আমার মতো এত সহজ রেসিপিতে বাসায় ট্রাই করতে পারেন। এটার সাথে আমি রেইনবো সালাদ নিয়েছি, মুরগির মাংস ভুনা করেছি, ইলিশ মাছ ভাজা নিয়েছি, ডিম ভাজা নিয়েছি। তো এগুলো পোলাওর সাথে খুবই মজা লেগেছে, আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।